আসসালামু আলাইকুম। আপু মুখে কি দেন? আমার এই ভিডিওটাতে এত পরিমাণে কমেন্ট আসছে, মুখে কি লাগান, মুখে কি ইউজ করেন। এই যে আমি এখন ফিল্টার ছাড়া আসছি, দেখেন আমার ফেসে এটা একটা দাগ, এটা একটা দাগ, এই পিম্পল ক্রিমটা, এই দাগগুলো দেখবেন। আমি আবার বেশি না, 4 দিন পরে আসবো, দেখবেন আমার এই দাগগুলো রিমুভ হয়ে গেছে। আমি জাস্ট 5 দিন ইউজ করছি, এতে আমার মুখের সব ব্রণ চলে গেছে। এখন আর 2-3 দিন ইউজ করলে মনে হয় আমি পরি হয়ে যাব। মানে এত ভালো, মানে দুইটা দুইটা জিনিস এত ভালো, এত ভালো বলার মতো না। আমি 3 বছর অনলাইন থেকে প্রোডাক্ট কিনে আমার মুখে শুধু পিম্পল দূর করার জন্য 3 বছর আমি চেষ্টা করছি, কিচ্ছু হয় নাই। বাট এই অর্গানিক ক্রিমটা যে এত ভালো, মানে একটা অর্গানিক ক্রিম এত দ্রুত কাজ করে, এত ভালো হয়, সত্যি অনেক ভালো ক্রিমটা, অনেক ভালো, অনেক ভালো। সিরামটা ফার্স্ট টাইম ইউজ করলে একটু ফেসটা জ্বালা পোড়া করে, বাট পরবর্তীতে ফেসের গ্লোটাই অন্যরকম হয়ে যায়। কালো কালো ছোপ ছোপ দাগগুলো উঠে যাচ্ছে আমার। তারপর এখন লাল হয়ে আছে কারণ আমি রান্নাঘর থেকে আসছি তাই, বাট নর্মালি আমার ফেস মাশাআল্লাহ।